হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আব্দুর রহিম রুবেল আপনাদের কাছে নতুন আরেকটি শর্ট রিভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি আজকে কিভাবে কোথায় আমাদের এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে। একসাথে 9 পিস চৌকাঠ ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। প্রথমত কথা বলবো শিলকড়ি চৌকাঠ সম্পর্কে। কম বেশি আমাদের দেশে বেশ কয়েকটি কাঠ দিয়ে নিজের বাসার জন্য চৌকাঠ নির্বাচন করে থাকেন। বেশ কয়েকটি কাঠের ভিতর শিলকড়ি একটু অন্যতম একটি কাঠ, আমাদের দেশে ব্যবহৃত খুবই প্রচলিত একটি কাঠ এবং টেকসই, লংজিভিটি এবং কাঠের মানটা ভালো হওয়ার কারণে মূলত শিলকড়ি কাঠ দিয়ে এখনও ঘরের জন্য চৌকাঠ কাস্টমার আগ্রহী। এই মুহূর্তে 3.5 ফিট বাই 7 ফিটের স্ট্যান্ডার্ড সাইজের 6 আড়াই শিলকড়ি চৌকাঠটা দেখাচ্ছি। আজকের এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে আমাদের ঢাকা মিরপুর 10 থেকে শোরুম থেকে গুলশান বারিধারার দিকে আমাদের এই চৌকাঠগুলো আজকে ডেলিভারি যাচ্ছে। তো দীর্ঘ অনেক দিন ধরে আপনাদের কাছে আমরা তৈরিকৃত চৌকাঠগুলো তুলে ধরার চেষ্টা করি বোঝার সুবিধার্থে। এই শিলকড়ি চৌকাঠগুলো আমরা বাহিরে কালি করে দিয়েছি এবং ভিতরে আস্ত করে দিয়েছি। মাস্টার বেডের জন্য উনি মেহগনি কাঠের চৌকাঠ নিয়েছে এবং মেইন ডোর তিনটি অ্যাপার্টমেন্টের ওনার মেইন যে চৌকাঠগুলো হবে 3.5 ফিট বাই 7 ফিট, উনি আমাদের কাছ থেকে তিনটি চৌকাঠ নিয়ে গিয়েছেন। এই চৌকাঠগুলো বিক্রি মূল্য 6000 টাকা এবং বাহিরে কালি এবং ভিতরে একটি কাঠ কালার আস্ত করলে পার পিসে 500 টাকা যোগ করে 6500 টাকা আমাদের কাছ থেকে এই শিলকড়ি চৌকাঠগুলো নিতে পারবেন। আমি খুবই ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি একটা শিলকড়ি কাঠ কতটা সুন্দর হয় একটি বার্নিশ করলে। এই যে বার্নিশটা করে দিয়েছি, আর ফাইনাল ফিনিশিং করা পর্যন্ত আপনাকে এই চৌকাঠে আর কোনো কাজ করতে হবে না। পাশাপাশি আমরা যে চৌকাঠগুলো দিয়েছি মেহগনি কাঠের, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একসাথে এখানে 6 পিস চৌকাঠ যাবে। এই চৌকাঠগুলোর মাপ হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, তবে 2 ইঞ্চি কম আছে কয়েকটা জায়গায়। কারণ হচ্ছে হলো ওনার যে স্পেস রয়েছে চৌকাঠ লাগানোর জন্য, ওইখানে 3 ফিট 4 ইঞ্চি ইজিলি ব্যবহার করতে পারবে, মানে 40 ইঞ্চি বাই 84 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের যে চৌকাঠগুলো প্রয়োজন হয় সেই চৌকাঠগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের এই কাঠগুলো সর্বপ্রথম কাঠগুলোকে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার মাধ্যমে কাঠগুলোকে গুণমুক্ত করা হয়। যেহেতু আমরা একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে ভালো মানের চৌকাঠ লাগাতে আগ্রহী, আমাদের বাজেটের সাদৃশ্য রেখে ভালো কাঠ নির্বাচন করার জন্য একটু আশা প্রকাশ, সেজন্য কাস্টমারদের কথা চিন্তা করে আমরা কাঠগুলোকে কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে গুণমুক্ত করে আমরা সেই কাঠগুলোকে সিজনিং চেম্বারে পাঠিয়ে দিই। সিজনিং চেম্বারের কাজ হলো আমরা যে গাছগুলো কাটি সেগুলো একটা পানির রস থাকে, ভিজা থাকে, সেই কাঠগুলোকে আমরা ময়েশ্চার কমানোর জন্য যে একটি নির্দিষ্ট তাপমাত্রায় ময়েশ্চারটা কমিয়ে আনে। আমাদের দেশে আর্দ্রতা অনুযায়ী ব্যবহারযোগ্য যে ময়েশ্চারটা প্রয়োজন, মানে 12 থেকে 15 ডিগ্রি বা ময়েশ্চার বলা হয় থাকেন, সেই টেম্পারেচার নিয়ে আসে আমরা এই কাঠগুলোকে ব্যবহারযুক্ত করে কাস্টমারদের কাছে 20 থেকে 25 বছর নিঃসন্দেহে ব্যবহার করতে পারে সেই গ্যারান্টি সহকারে দিয়ে থাকে আমাদের প্রত্যেকটি পণ্যতে। তবে মেহগনি কাঠ যেহেতু একটু পছন্দীয় এবং সবচেয়ে বেশি ব্যবহৃত একটি কাঠ চৌকাঠ এবং দরজার জন্যে, সেহেতু আমরা কাস্টমারদের কাছে এমন একটি গ্রহণযোগ্য টেকসই ভালো মানের কাঠ দেওয়া আগ্রহী থাকি, যেটা কাস্টমাররা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নেবে এবং নিঃসন্দেহে 20 থেকে 25 বছর ব্যবহারযুক্ত করতে যে প্রসেসটা করার প্রয়োজন হয়, সেই প্রসেসটা করে ডেলিভারি দিই। আজকের এই ভিডিওর মাধ্যমে যে চৌকাঠগুলো দেখাচ্ছি, এটা হচ্ছিল 40 ইঞ্চি কিছু চৌকাঠ আছে এবং 42 ইঞ্চি কিছু চৌকাঠ রয়েছে। তো এই স্ট্যান্ডার্ড সাইজের চৌকাঠগুলো আমরা বিক্রি করি 3500 টাকা করে। যাদের এই গ্রেডের মেহগনি কাঠের চৌকাঠ প্রয়োজন, এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে মেহগনি কাঠের চৌকাঠগুলো। এছাড়া আমাদের কাছে শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন, পাশাপাশি বারবাটি কাঠের চৌকাঠ পাবেন এবং আরও একটি কাঠ আমাদের দেশে চৌকাঠের জন্য ব্যবহার হয়, সেটা হলো টিকচাম্বল কাঠের চৌকাঠও পাবেন। নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো আমাদের টিকচাম্বল কিছু চৌকাঠের অর্ডার রয়েছে, যেগুলো আগামী দিনের ভিতরে ডেলিভারি যাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।